একজন বাস লাভার। বাস লাভিং আমাদের পেশা নয়, নেশা। মেয়েদের যেমন জুয়েলারি, কসমেটিক্স, লাক্সারিয়াস জিনিসের প্রতি একটা অ্যাট্রাকশন থাকে, সেগুলো দেখতে ভালোবাসে, এগুলো নিয়ে ডিসকাস করতে পছন্দ করে, রিভিউজ চেক করে। ছোটবেলা থেকে এগুলোই হয়ে থাকে তার খেলার বস্তু। ঠিক তেমনই সব ছেলেদের মধ্যে একটা মেকানিক্যাল ইমোশন কাজ করে। ছোটবেলায় খেলনা গাড়ি, মোটর বাইকের ছেলেটার স্বপ্ন হয়ে দাঁড়ায় একটি বাইক, একটি কার বাইক করা। প্লেন দেখে পাইলট হওয়ার ইচ্ছে থেকেই শুরু হয় অটোমোবাইলসের প্রতি ভালোবাসা। বাস কেনার সামর্থ্য তো দূরে থাক, লাক্সারিয়াস বাসগুলোতে প্রতিনিয়ত ট্রাভেল করার সামর্থ্য নেই অনেকের, যেমন আমি। তাহলে প্রশ্ন হচ্ছে, কেনই বাস এত পছন্দ, কেনই বা বাসের ছবি তুলি? আনসারটা ততই সোজা এবং বোঝার মতো। পছন্দের মানুষের সব কিছু যেমন আপনার ভালো লাগে, তেমনই বাস কেন্দ্রিক সব কিছু আমাদের ভালো লাগে। বৃষ্টির দিনে আপনি যখন প্লেলিস্টের আপনার ফেভারিট গানটি শুনতে পছন্দ করেন কানে হেডফোন দিয়ে, তখন আমাদের মনে হয় হেডফোনটি রেখে হিনো ওয়ানজি সাউন্ড শোনা। আপনি যখন ড্রাইভারের স্টাফদের উপর ত্যক্ত বিরক্ত হয়ে গালি দিয়ে গাড়ি থেকে নামেন, ঠিক তখনই এক বাস লাভার ড্রাইভার স্টাফদের হাসি মুখে বলে, ভালো থাকবেন ভাই। তখন ড্রাইভার মুখে স্যাটিসফ্যাকশন রিয়াকশন দেখে এক বাস লাভার। বাস লাভারদের দিনটা শুরু হয় হাইওয়েতে। বাসের ছবি তোলার সময় একটা আনন্দ, স্টাফরা ছবি তোলা দেখে যখন রেসপন্স করে তখন আরেকটা আনন্দ, ছবি এডিট করার সময় আরেকটা আনন্দ এবং রাতে ছবি পোস্ট করার সময় আরেকটা আনন্দ। সব মিলিয়ে বাস লাভিংয়ের মতো আনন্দ যেমন কিছুতেই নেই। এই ভিডিওটি অনেকের কাছে মনে হবে ভিত্তিহীন একটি ভিডিও, কিন্তু এই ভিডিওর মূল অর্থ কী সেটা শুধু বাস লাভাররাই বুঝবে। ধন্যবাদ বাস লাভারদেরকে।